আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার পার্শ্ববর্তী দেশ নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে যারা যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান। এরা পঁয়তাল্লিশ ওয়ার্কিং ডেজের মধ্যে ওয়ার্ক পারমিট Visa নিয়ে নিউজিল্যান্ড গমন করতে পারবে। ইতোমধ্যে আমরা নিউজিল্যান্ডের Visa লাভ করেছি। ভিসার নমুনা কপিগুলো আপনাদের জন্য আমরা আবারও স্ক্রিনশটে দেখিয়ে দিচ্ছি। এই একটি Visa, এরপরে আরো দুটি Visa আমরা আপনাদের জন্য শো করলাম, স্ক্রিনশটে এগুলো দিয়ে দিলাম। আমরা এই ভিসাগুলোর ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। বাংলাদেশ সরকারের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের যে অথরিটি রয়েছে, সেই অথরিটি যখন আবার এই সুন্দর বাংলাদেশে আবার যখন অফিস আদালত পুনরায় সবকটি বিভাগ চালু হয়ে যাবে, ইনশাআল্লাহ তাআলা আমরা এগুলোর ফিঙ্গারপ্রিন্ট এবং ট্রেনিং কমপ্লিট করে প্রত্যেকের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে নিউজিল্যান্ডের উদ্দেশ্যে ইনশাআল্লাহ ফ্লাইট প্রদান করব। আরো আমাদের যে কটি Visa বাকি রয়েছে, এই কটি Visa আগামী পনেরো থেকে বিশ তারিখের মধ্যে সবকটি Visa আমরা কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। এর পরবর্তী থার্ড ব্যাচের আমাদের বেশ কিছু সাবমিশন স্লিপ আমরা এই মাসের শেষের দিকে পেয়ে যাব এবং সেগুলো পেলে আপনাদেরকে আবারও নিউজিল্যান্ডের আপডেটগুলো আমরা জানিয়ে দেব। যারা যারা নিউজিল্যান্ড যাবেন, নিউজিল্যান্ডে গেলে আপনারা কি কি ধরনের কাজের সুযোগ পাবেন? নিউজিল্যান্ড গেলে আপনি প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ কর্মী হিসাবে কাজ করতে পারবেন। দক্ষ কর্মী হিসাবে যারা rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে দক্ষ রয়েছেন, দেশে বিদেশে কাজ করেছেন, অভিজ্ঞতার সনদ রয়েছে বা অভিজ্ঞতার ভিডিওগ্রাফি রয়েছে, তারা নিউজিল্যান্ডে অনায়াসেই যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও হেল্পার হিসাবে নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে কাজের জন্য যেতে পারবে। এছাড়াও নিউজিল্যান্ডে আপনারা যারা হোটেল রেস্টুরেন্টে কাজ জানেন, বিশেষ করে অভিজ্ঞতা সম্পন্ন chef, cook, pizza maker, coffee maker সহ ওয়েটার, হাউসকিপিং সহ নানা পদে যারা কাজ জানেন, অভিজ্ঞতা রয়েছে, অভিজ্ঞতার ভিডিও ফুটেজ রয়েছে, সনদ রয়েছে, তারা নিউজিল্যান্ডে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন। এছাড়াও স্বল্প শিক্ষিত, টুকটাক ইংরেজি বলতে পারেন এবং কৃষি কাজে গরু লালন পালনে দক্ষ রয়েছেন, তারা নিউজিল্যান্ডে ডেইরি ফার্মে কাজের সুযোগ পাবেন। ডেইরি ফার্মে নিউজিল্যান্ডে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে, হেল্পার হিসেবেও কাজ করতে পারবেন। এ বিষয়ে যাদের কোনো দক্ষতা নাই কিন্তু আত্মবিশ্বাস রয়েছে, শারীরিক সামর্থ্য রয়েছে এই ডেইরি ফার্মে কাজ করার জন্য, তারাও নিউজিল্যান্ড গমন করতে পারবেন। যারা নিউজিল্যান্ড যাবেন তারা তিন থেকে চার হাজার নিউজিল্যান্ড ডলার স্যালারি হিসাবে লাভ করবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার এর জন্য আপনারা একটি অ্যালাউন্স পাবেন, অ্যালাউন্স দিয়ে সারা মাসের খাবার আপনারা চালিয়ে নিতে পারবেন। নিউজিল্যান্ডের ভিসাটি প্রথমত আপনি ফাইলটি সাবমিট করার পর আপনার জন্য একটি সাবমিশন স্লিপ আসবে। সাবমিশন স্লিপের একটি নমুনা কপি আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। এই সাবমিশন স্লিপ পাওয়ার পর আপনারা পরবর্তী ধাপ হচ্ছে Visa লাভ করা এবং এর পরবর্তী ধাপ হচ্ছে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করা এবং ফ্লাইট করা। আপনারা যখন নিউজিল্যান্ড এয়ারপোর্টে পৌঁছাবেন তখন কোম্পানির মালিক বা কোম্পানির মালিকের প্রতিনিধি নিজে হাজির হয়ে আপনাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে কোম্পানিতে নিয়ে যাবে। অনেক সময় বিপত্তি ঘটে, যদি কোম্পানির কোনো প্রতিনিধি এয়ারপোর্টে না আসে আপনি কিন্তু নিউজিল্যান্ড থেকে ফেরত আসতে পারেন, কেননা মালিক ছাড়া নিউজিল্যান্ডের ভিতরে ঢুকতে দেওয়া হয় না। কারণ মালিক হচ্ছে আপনার স্পন্সর, আপনার এমপ্লয়ার, সে এয়ারপোর্ট থেকে এসে আপনাকে রিসিভ করতে হবে। যারা নিউজিল্যান্ড যাবেন তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ভিসাটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে নিউজিল্যান্ড গমন করে উচ্চ হারে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিউজিল্যান্ডের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।